কেরালা স্টোরি ফ্যাকচুয়ালি রং। আমরা সবাই জানি যে বত্রিশ হাজার মেয়েকে দিয়ে শুরু হয়েছিল, তিনটে মেয়েতে এসে ঠেকেছে। আজকে অনেক বড় বড় নেতারা রয়েছেন যারা গিয়ে বলছেন যে এরপর বেঙ্গল স্টোরি হবে, তাহলে আনহার্ড স্টোরি অফ গুজরাট কেন শোনানো হবে না, যেখানে বিগত পাঁচ বছরে চল্লিশ হাজার মেয়ে নিখোঁজ হয়েছে? আজকে বাজিরাও মাস্তানি থেকে শুরু করে কত ছবি, নর্মদার ব্যাপারে আমির খান একটি কথা বলেছিলেন, ফানা ব্যান করে দিয়েছিলেন গুজরাটে, নরেন্দ্র মোদী বন্ধ করেছিলেন। সেটা নর্মদার ব্যাপারে কথা বলেছে বলে বন্ধ করেছিলেন, না আমির খান বলে বন্ধ করেছিলেন, নাকি ছবিটা টেররিস্ট গ্রুপকে নিয়েছিল সেটার জন্য বন্ধ করেছিলেন? সেই প্রশ্ন কি কেউ করেছে? কাউকে পিস্তল হাতে আপনারা নাচ করতে দেখেননি, রামনবমীতে এবার সেটা দেখা গেছে। কেরালা স্টোরি ফ্যাকচুয়ালি রং। আমরা সবাই জানি যে বত্রিশ হাজার মেয়েকে দিয়ে শুরু হয়েছিল, তিনটে মেয়েতে এসে ঠেকেছে। ফ্যাকচুয়ালি রং। এবং সেই জন্য, এবং পুলিশ মন্ত্রী হিসেবে law is a state business, law and order এটা স্টেটের বিষয়। যদি পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর মনে থাকে পশ্চিমবঙ্গ সেন্সিটিভ জায়গায় রয়েছে এবং বহিরাগতরা সবসময় এসে সেটা যে কোনো রকমের ওকেশন হোক এখানে অশান্তি লাগানোর চেষ্টা করেন, যদি মনে হয় যে এই মুহূর্তে সেটাকে রিটেন করে আমরা কোনো রকমের অশান্তি চাইছি না, আমরা সেটাকে প্রশ্রয় দেবো না, আমার মনে হয় না সেটা কিছু ভুল হচ্ছে। আর আজকে স্ট্যালিনও সেটাই করেছেন। স্ট্যালিনকে তো কেউ কোনো প্রশ্ন করছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন করছেন? কারণ উনি একজন ফ্যাক্টর। আজকে অন্য কোনো লিডার যারা ব্যান করছে তাদেরকে কেউ প্রশ্ন করছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ন্যাশনাল মিডিয়াও হাত ধুয়ে পেছনে পড়ে গেছে, because she is a factor. প্রধানমন্ত্রীর পরে, নরেন্দ্র মোদীর পরে যদি ন্যাশনালি কোনো ফ্যাক্টর থাকে উনি মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে ওনাকে নিয়ে টানা হ্যাচড়া হচ্ছে। এবং আজকে অনেক বড় বড় নেতারা রয়েছেন যারা গিয়ে বলছেন যে এরপর বেঙ্গল স্টোরি হবে, তাহলে আনহার্ড স্টোরি অফ গুজরাট কেন শোনানো হবে না, যেখানে বিগত পাঁচ বছরে চল্লিশ হাজার মেয়ে নিখোঁজ হয়েছে? তাহলে সেটা নিয়ে কথা বলতে হবে। বিবিসি ডকুমেন্টারি যেটা নরেন্দ্র মোদীর ওপর, যেটা ফ্যাকচুয়ালি কারেক্ট, সেটা কেন দেখানো হবে না? তাহলে সেই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কেরালা স্টোরি ব্যান করেছে সেটা নিয়ে আটচল্লিশ ঘন্টা খবর দেখালাম, মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দিলাম যে সংখ্যালঘু আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বলে আমরা কেরালা স্টোরি ব্যান করছি। I think it is absolutely unnecessary and it's absolutely wrong.
বলছি শুভা প্রসঙ্গেই তো প্রশ্ন করছি।
শুভাদার ব্যাপারে আমি, উনি সিনিয়র মানুষ, ওনার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। আমি এটুকুই বলতে চাই, মানুষের অনেক প্রত্যাশা থাকে, যখন সেই প্রত্যাশাগুলো পূরণ হয় না তখন তিনি নানান, অনেকে অনেক কথা বলেন, তারা বিরূপ মন্তব্য করেন। আমার ধারণা শুভাদা এই মুহূর্তে যেটা বলছেন সেটা তারই একটি প্রতিফলন। আমার নিজের ছবি তো বিজেপি এখান থেকে বন্ধ করে দিচ্ছিল, এটা তো বিষয়টা সেটা আপনাকে তো বুঝতে হবে। আজকে বাজিরাও মাস্তানি থেকে শুরু করে কত ছবি, নর্মদার ব্যাপারে আমির খান একটি কথা বলেছিলেন, ফানা ব্যান করে দিয়েছিলেন গুজরাটে, নরেন্দ্র মোদী বন্ধ করেছিলেন। সেটা নর্মদার ব্যাপারে কথা বলেছে বলে বন্ধ করেছিলেন, না আমির খান বলে বন্ধ করেছিলেন, নাকি ছবিটা টেররিস্ট গ্রুপকে নিয়েছিল সেটার জন্য বন্ধ করেছিলেন? সেই প্রশ্ন কি কেউ করেছে? আমি শিল্পী, আমি অভিনেত্রী, আমি সবকিছুর মর্যাদা দিই, কিন্তু ফ্যাকচুয়ালি আজকে নির্মাতারা তো বলতে পারছে না যে ফ্যাকচুয়ালি রাইট আছে। আপনারা আমাকে উত্তর দিন, তিন হাজার সংখ্যাটা, বত্রিশ হাজার, বত্রিশশো সংখ্যাটা, তিন হাজার দুশোর সংখ্যাটা হঠাৎ করে তিনটে সংখ্যা, তিনটে মেয়ের গল্প হয়ে গেল কি করে?
এবং আমি আবার বলছি যে law and order is a state subject. যদি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর মনে হয় থাকে যে এখানে আপনারা দেখেছেন আমাদের পশ্চিমবঙ্গে কোনোদিন দুর্গাপুজোর ভাসানে কাউকে পিস্তল হাতে আপনারা নাচ করতে দেখেননি, রামনবমীতে এবার সেটা দেখা গেছে। তারা কোথাকার ইম্পোর্ট প্রত্যেকে, তারা আসছে কোথা থেকে? এই কালচারটা বিজেপি এখানে ঢোকাচ্ছে। যারা সারাক্ষণ চাইছে যে অভিষেকের সভা, অভিষেকের এই জনজোয়ার, এই নবজোয়ার কিভাবে ভণ্ডুল করা যায়, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরেকটু কালিমালিপ্ত, আরেকটু কলুষিত করা যায় এবং মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু তারা সফল হবেন না, কারণ মানুষ কাজ দেখে, তারা কাজ দেখে ভোট দেয়। মন কি বাত শুনে হয় না সেটা, ওটা কাম কি বাত করে হয়।